মাহফিলের টাকা দিয়ে একজন গরিব ব্যক্তির ছোট চায়ের দোকান দিলে সেটা তার সচ্ছলতা হবে, এক্ষেত্রে মাহফিল জরুরি নাকি দোকান করে দেওয়া উত্তম? মাহফিলটাও জরুরি, ওটাও উত্তম। তবে ওইটা কিভাবে উত্তম? ওটা মাহফিলের টাকায় না, ওটা হলো এলাকার গণ্যমান্য যারা ব্যক্তি আছে, যাদের টাকা পয়সা আছে, ওই টাকা থেকে জাকাত বের করবে। জাকাতের টাকাতে, জাকাতের টাকা তো আমাদের সমাজে জাকাত কি জন্য দেয়? শাড়ি কাপড় চোপড় দিয়ে দেয়, কিন্তু এটা উচিত না। জাকাতটা হলো ব্যক্তি স্বাবলম্বী করার জন্য। কথা বুঝতে পেরেছেন? জাকাত কিসের জন্য? ব্যক্তি স্বাবলম্বীর জন্য। তো আপনার এলাকায় এমন কিছু ব্যক্তি যারা আছে, যারা ব্যবসা করতে পারতেছে না, যাদের আল্লাহ টাকা পয়সা দিয়েছে, সম্পদ দিয়েছে, তারা জাকাত আদায় করবেন, বেশি বেশি জাকাত আদায় করবেন। নেশা পরিমাণ সম্পদ পূর্ণ হওয়ার পরে ওই জাকাতের টাকা দিয়ে চায়ের দোকান করে দিবেন, জাকাতের টাকা দিয়ে ব্যবসা বাণিজ্য করার সিস্টেম চালু করবেন। বা যুবক ভাইয়েরা ওয়াজ মাহফিলের আয়োজন করবেন, এটারও দরকার আছে, ওটারও দরকার আছে। আপনারা কোনো এক দেখা যাচ্ছে বিভিন্ন ভাইদের কাছ থেকে টাকা দিয়ে কাউকে আপনারা বিজনেস পলিসি ধরিয়ে দিতে পারেন, এটা অনেক ভালো একটা কাজ, কিন্তু ওয়াজ মাহফিলের সাথে ওটা কম্পেয়ার করবেন না। এটা আলাদা একটা ইবাদতের জগৎ, এটা আলাদা একটা দিন প্রচারের জগৎ, ওটা আলাদা একটা জগৎ। কথা বুঝতে পেরেছেন? ওটা আলাদা একটা সাদাকার কাজ, এটা আলাদা একটা সাদাকায়ে জারিয়ার কাজ। এখান থেকে যত মানুষ হেদায়েত প্রাপ্ত হবে, সবার একটা করে নেকির ভাগ যারা আয়োজক কমিটি আছে সবার আমলনামায় লিপিবদ্ধ হবে। সুদবিহীন।